স্যার, প্রতিদিনের মতো দুপুর 1টায় যে আমাদের ম্যাথের ক্লাস চলছিল RRB group D previous year question সলভের বিষয়ে, তার পরবর্তী পার্ট থার্ড পার্ট নিয়ে চলে এসেছি। লাস্ট আমাদের ক্লাসটা আমাদের হয়নি, শারীরিক কিছু অসুস্থতা ছিল, তো যাই হোক সেটা ইস্যু না। নতুন করে আমাদের নতুন সপ্তাহের প্রথম দিনের ক্লাস আমরা নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা যারা এখনো এক মানে প্রচুর কমেন্টে অনেকে কন্ট্যাক্ট করছো আমাদের সাথে অনলাইন পেইড ক্লাসের জন্য। সো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের খালি একটাই কথা বলি, অনলাইন কমেন্টে কমেন্ট করবে না, কারণ 1000 1500 2000 করে একটা কমেন্ট থাকে একটা পোস্টের পেছনে। আমার smart galaxy যে আমাদের পেজটা রয়েছে সেই পেজে গিয়ে কমেন্ট না করে তোমরা ডিরেক্টলি আমাকে 8597184264 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। RRB group D related যে কোনো ইনকোয়ারি নিয়ে তোমরা করতে পারো, বা আমাদের পেইড ক্লাস যেটা অনলাইন পেইড ক্লাস সেটার জন্য যোগাযোগ করো। এবং যারা আমাদের ডাব্লিউবি বা অন্যান্য বিষয়ের জন্য বা rrb হোক, জিএনএম এনএম হোক, যে কোনো কারণে আমাদের অফলাইন একাডেমিতে আমার যে হেড অফিস রয়েছে সেখানে আমি ক্লাস করিয়ে থাকি smart galaxy, সেখানে তোমরা কন্ট্যাক্ট করলে তোমরা 7384198320 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমাদের ফোন নাম্বার যদি ফোন নাম্বারে না পাও, জাস্ট এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা রেখে দেবে, ঠিক আছে? তাতে করে কোনো প্রবলেম হবে না। এখান থেকে আমাদের বই, নোটস, মক টেস্ট যা যাবতীয় লাগবে সেগুলো তোমাদের কিভাবে কি পেড ক্লাসের ফ্যাসিলিটি রয়েছে, অফলাইনে সবই রয়েছে আমাদের। হ্যাঁ, অফলাইনে যারা অনেকে বারবার কোশ্চেন স্যার মাঠ হয় কিনা, আবাসিক রয়েছে কিনা, সব রয়েছে আমাদের এখানে। এমনিতেও বাইরের কোনো কিছু অ্যালাউডও না আমাদের এখানে, যা প্রয়োজন বই থেকে শুরু করে সব দিয়ে দেওয়া হয়। ইভেন বই নিয়ে যারা প্রিপারেশন নিতে চাইছো আমাদের কোচিং এর বইগুলো নিয়ে, সেগুলো তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে পেয়ে যাবে, লিঙ্ক সব দেওয়া রয়েছে নিচে দেখো। এবং তোমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের Telegram channel, free Telegram channel, paid টেলিগ্রামের ক্লাস তোমাদের, দেন আমাদের পেজের যা যাবতীয় বললে শেষ হবে না, সমস্ত ফ্যাসিলিটিস পেয়ে যাবে। আর আমাদের একাডেমিতে সম্পূর্ণ এসি ক্লাসরুম সহ সম্পূর্ণ ফ্যাসিলিটিস আমাদের এখানে রয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি সম্পূর্ণটা আগেই ক্লিয়ার করে দিলাম। এবার আমি শুরু করব আজকে যে প্রথম ক্লাসটা নিয়ে, প্রথম প্রশ্নটা নিয়ে। তো প্রথম প্রশ্নটা কি রয়েছে এবার দেখে নাও। আমাদের প্রথম প্রশ্নটা বলেছে কি, একটি খালি চৌবাচ্চা ভরতে এ নলের 4.5 ঘন্টা সময় লাগে, ঠিক আছে? এটা প্রিভিয়াস এর এসেছে। কি এসছে? আমাদের যারা নল চৌবাচ্চার চ্যাপ্টার থাকে, হ্যাঁ, নল চৌবাচ্চা পাইপ এন্ড ক্রিশ্চিয়ানের যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে এ নলের লাগে 4.5 ঘন্টা সময়। বি কত? বি এ প্লাস বি দুজন মিলে যখন করছে তখন সেটা করছে 2.25 ঘন্টায়, ঠিক আছে? তাহলে আমার এর হিসাবটা আছে কিন্তু বি এর হিসাব নেই, তো বি এর হিসাবটা আমাকে বের করতে হবে। সেম ভাবে আমার কি হবে, এই দুটো যদি আমি লসাগু করি, আমার এখানে লসাগু কত হবে 9, মানে আমার এখানে মোট কাজ কত হয়ে দাঁড়ালো, আমার এখানে মোট কাজ হয়ে দাঁড়াচ্ছে 9, ঠিক আছে? এক ঘন্টা এ কতটা কাজ করে, 2 কাজ করে, আর এ বি মিলে যেটা দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, মানে 2.25 দিয়ে এখানে তোমার হচ্ছে 9কে ভাগ করলে কত হবে আমার 4, ঠিক আছে? এ বি মিলে একসাথে কাজ করে হচ্ছে 4, আর এ যদি একা কাজ করে তাহলে সে কাজ করবে হচ্ছে আমার হলো 2।
তাহলে বি এ বি থেকে এ বাদ দিলে কত হচ্ছে 2। তাহলে এ বি এবং এ দুজন মিলে যদি একসাথে কাজ করে, ঠিক আছে, তাহলে আমার এখানে কত সময় লাগছে একবার ঠান্ডা মাথায় পাবো। তাহলে টোটাল এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা কত হচ্ছে আমার 4.5 ঘন্টায় হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে এ বি যদি একসাথে কাজ করে, I repeat, A B যদি আমার একসাথে কাজ করে, সরি এ বি যদি একসাথে কাজ করে 2.25 ঘন্টা, আর যদি বি যদি একা কাজ করে তাহলে আমার কত সময় লাগছে, আমার 4 ঘন্টা, তোমার হচ্ছে 4.5 ঘন্টা সময় লাগছে। তাহলে এরও সময় লাগছে 4.5 ঘন্টা, বি এরও সময় লাগছে আমার 4.5 ঘন্টা। এবার বলছে কি যদি আধা ঘন্টার জন্য কেবলমাত্র এ চালু করা হয় তাহলে এ 1 ঘন্টায় কাজ করে 2, তাহলে আধ ঘন্টায় কতটা কাজ করবে, এক কাজ করবে, ঠিক আছে। মোট কাজ কত ছিল আমার 9, তাহলে মোট কাজ যদি 9 হয় তাহলে 9-এর মধ্যে এক কাজ যদি হয়ে যায় তাহলে বাকি কত কাজ থাকলো 8। আচ্ছা এবার ভালো কথা, এইবার আমার কি বলছে তারপরে বিও চালু করে দেওয়া হয়, আধ ঘন্টা আছে আমার এখানে, আধ ঘন্টা যোগ করে রাখো, এটা আমাকে পরে যোগ করতে হবে, এক কাজ আমার হয়ে গেছে। এবার এ যখন একা কাজ করে, ঠান্ডা মাথায় বুঝবি, এ যখন আমার একা কাজ করে 2 কাজ করে, বিও যখন একা কাজ করে 2 কাজ করে, তাহলে দুজন মিলে যখন একসাথে কাজ করবে কত কাজ করবে, 4 কাজ করবে 1 ঘন্টায়। তাহলে 8 কাজ করতে কত সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে আমার। 4 দিয়ে যদি 8কে ভাগ করি তাহলে কত হবে আমার 2 ঘন্টা। তাহলে এদিকে ছিল আমার, এদিকে লাগলো মোট কাজ করতে 2 ঘন্টা, আর আগের ছিল আমার হচ্ছে আধ ঘন্টা, তাহলে সর্বমোট আমার কত সময় লাগবে 2.5 ঘন্টা। তো রাইট অ্যান্সার কি হবে অপশন বি, তোমাদের 2.5 ঘন্টা হচ্ছে তোমাদের সঠিক উত্তর এই প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। ওকে, এবার নেক্সট কোশ্চেনে চলে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, পরবর্তী প্রশ্ন দেখে নাও, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমাদের চলে এসেছে কি, পরবর্তী প্রশ্ন আমাদের এসেছে হলো আমাদের একটি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ পাটিগণিতটা কিন্তু খুবই ভাইটাল আমাদের রেলের পরীক্ষার জন্য, হ্যাঁ। বিক্রয় এবং আমাদের কোচিং বলো, পেইড ব্যাচ বলো, এগুলো কিন্তু সব ধরে ধরে আমাদের এগুলো কমপ্লিট করানো হয়। Not only that, আমার যে যদি তুমি ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে এই বইয়ের মধ্যে সমস্ত অঙ্ক পেয়ে যাবে, চ্যাপ্টার ওয়াইজ শর্টকাট ব্রডকাট সবই কিন্তু আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের সমস্ত পার্টি কিন্তু এখানে আমাদের ইনক্লুড রয়েছে। ওকে, সো আমাদের এই প্রশ্নের রাইট ইয়ে কি হবে, একটা খেলনা 1125-এ কিনে 16% ক্ষতিতে বিক্রয় করা হলে খেলাটির বিক্রয় মূল্য কত হবে, ঠিক আছে। তাহলে একটা জিনিস সে কত টাকা, বেসিক বাচ্চাদের অঙ্ক দিয়ে রাখছে, 1125 টাকায় সে কিনছে, মানে তার কাছে ক্রয় মূল্য কত আমার 1125 টাকা হচ্ছে তার কাছে তার ক্রয় মূল্য, ঠিক আছে। এবার বলেছে কি সে 16% ক্ষতিতে বিক্রি করছে, মানে সে যদি 100 টাকায় কেনে তারপরে সে বিক্রি করছে 16 টাকা কমে, 16 টাকা যদি কম হয় তাহলে দাম কত হবে 84 টাকা। তাহলে খেলনাটা সে বিক্রি করছে কত টাকায়? তো জাস্ট কাটাকাটি করতে যে সময়টা আবার লাগবে, 4 দিয়ে কাটলে 4 25 অংশ, 4 দিয়ে কাটলে 4 দুগুণ 8, 4 1 4। আচ্ছা 25 দিয়ে যদি আমি এটাকে কাটি তাহলে 4 25 অংশ বা তার মানে হচ্ছে 12, 125, 5 25 অংশ 125, তাহলে কত হচ্ছে আমার 45 দুগুণ 90, আর 45 45 মানে হচ্ছে 945 টাকা। তো আমার 945 টাকা আমার এখানকার হলো রাইট অ্যান্সার। একদম বেসিক অঙ্ক। দেখো রেলওয়েজে শুধুমাত্র যে কঠিন অঙ্কই এসে থাকে অনেকের ধারণা আছে, এরকম ব্যাপার নেই। বিভিন্ন ধরনের অঙ্ক এসে থাকে, কিছু জিনিস কঠিনও আমাদের এসে থাকে, কিছু কিন্তু ইজি কোশ্চেন আমাদের এসে থাকে, ঠিক আছে। তো এগুলো কিন্তু রেগুলার ক্লাস স্টাডি করলে তোমরা কিন্তু এমনি পেরে যাবে। যারা যারা আমাদের পেইড ব্যাচে অলরেডি আমাদের কিছুদিন আগে ক্লাস করেছো, এগুলো কিন্তু প্রত্যেকেই পারছো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে, যারা আমাদের পেইড ব্যাচে ক্লাস করছো বা আমাদের অনলাইন বলো অফলাইন বলো যারা ক্লাস করছো, এগুলো তোমরা পারছো কিনা জানি। এগুলো তো সবাইকে পারতেই হবে। তারপরেও আমাদের অনেক কিন্তু হাই লেভেল এক্সাম ম্যাথ রয়েছে, সেগুলো আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ওকে, এবার চলে আসবো দেখি আমাদের নেক্সট কোশ্চেন আমাদের এখানে কি রয়েছে। আমাদের যদি ম্যাথের আমাদের পরবর্তী প্রশ্নে আমরা যাই তাহলে আমাদের কি রয়েছে। পরবর্তী প্রশ্নটা রয়েছে, দেখো এটা কিন্তু একটা বীজগাণিতিক অঙ্ক আমাদের রয়েছে, ঠিক আছে। এইবার এই প্রশ্নটার উত্তর আমি করাবো না, কেননা কি দেখো এরকম রেলওয়েজে প্রায় সেন্ট্রাল এক্সামের কোশ্চেন এসে থাকে যে for this question description is found in the question, মানে এখানে ভুল কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, তো ভুল ইনফরমেশন দেওয়ার জন্য এই কোশ্চেনটা কিন্তু আমাদের বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। ওকে, কোনো সমস্যা নেই, যেটা কোশ্চেন আমাদের ঠিক আছে, তো ঠিক প্রশ্নে আমরা এগিয়ে যাবো। আমি তোমাদের আর সময় নষ্ট করলাম না, আমি একবারে চলে গেলাম হচ্ছে মানে পরবর্তী যে অঙ্কটা আমার এখানে রয়েছে সেই প্রশ্নে, কারণ অনেকগুলো মাঝখানে প্রশ্ন থাকছে, জিকের থাকছে, সায়েন্সের থাকছে, তো একবারে ডিরেক্টলি আমি প্রশ্নে চলে গেলাম। তো কি বলেছে আমার এখানে 7 জন শিক্ষার্থী, এটা কি রয়েছে গড়ের অঙ্ক, ধর গড় নাম্বার, গড় মানে এভারেজের অঙ্ক। তো পাটিগণিতে দেখতে পাচ্ছ কত প্রশ্ন আমাদের কিন্তু এসছে, তো এগুলো কিন্তু ভালো করে করো, স্টাডি করো। তোমরা যারা আমার কাছে নিজে থেকে শিখতে চাইছো বেসিক থেকে, তারা যোগাযোগ করো। শুরু তোমাদের কিন্তু ডিসেম্বর নাগাদ এক্সাম হতে পারে, ঠিক আছে, ডিসেম্বর নাগাদ এক্সাম হতে পারে, তারাই কিন্তু তোমাকে সম্পূর্ণ মাইন্ড সেট করতে হবে এবং সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু কমপ্লিটও করতে হবে। ওকে, সো আমাদের এখানে কি বলেছে, 7 জন শিক্ষার্থীর একটি দল একটি পরীক্ষা নিল, সেই পরীক্ষাটি পরে দিয়ে অপর একজন শিক্ষার্থী দলে যোগ দিল, ঠিক আছে। আচ্ছা, নতুন শিক্ষার্থীর নাম্বার যোগ করে দলের গড় 2 বেড়ে গেল। মানে আমার এখানে কি ছিল, 7 জন শিক্ষার্থী ছিল, পরে আমার একজন অ্যাড হলো, এর ফলে গল্পটা হলো কি, দলের গড় 2 বেড়ে গেল, মানে প্রত্যেকের 2 বেড়ে গেল। তাহলে প্রত্যেকের যদি 2 বাড়ে তাহলে মোট কত নাম্বার বাড়লো, 16 নাম্বার বেড়ে গেল। প্রথম 7 জন শিক্ষার্থীর গড় নাম্বার থেকে নতুন শিক্ষার্থী কত বেশি নাম্বার পেয়েছে, তো হয়ে গেল। এই যে 16 নাম্বারটা সে বেশি পেয়েছে, এই 16 নাম্বারটা বেশি পাওয়ার জন্যই এই যে 8 জন হয়ে গেল, 7 আর 1 8, ওই জন্য প্রত্যেকের গড় নাম্বার আমার 2 করে বাড়লো, তাহলে 16ই হবে রাইট অ্যান্সার। একদম সিম্পল, জাস্ট বেসিক জিনিসটা আমাকে বুঝতে হবে যে বাড়তি সে 16 যে পেয়েছে সেটাই তো সবার মধ্যে আবার ডিস্ট্রিবিউট হয়ে গেল 2 2 2 2 করে, সেই কারণে সে 16 নাম্বার যে বাড়তিটা পেয়েছে সেটার উপরেই বেস করে কিন্তু আমার ওর প্রত্যেকের নাম্বারটা বেড়েছে, ঠিক আছে। নেক্সট আমাদের কোশ্চেন কি রয়েছে? নেক্সট আমাদের কোশ্চেন রয়েছে আয় ব্যয়ের উপরে, ঠিক আছে। প্রফিট অ্যান্ড লসের যে চ্যাপ্টার রয়েছে, তোমাদের প্রফিট অ্যান্ড লসের যে আয় ব্যয়ের পার্টটা রয়েছে, এই প্রফিট অ্যান্ড লসের কিন্তু চ্যাপ্টারের মধ্যে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এটাও কিন্তু পাটিগণিতেরই পার্ট, আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণ নিয়ম থেকে শুরু করে সব দেওয়া রয়েছে। তো বুকগুলো নিয়ে স্টাডি ঠিকঠাক করতে থাকো, রেলওয়েজের কেন তোমাদের সারা জীবন কিন্তু এগুলো কাজে লাগবে, ঠিক আছে। বলেছে কি, অরুণ তার বাচ্চা তরুণ এবং বরুণের শিক্ষার জন্য তার বেতনের 2-এর 13 টাকা ব্যয় করে। তাহলে শিক্ষার জন্য কি করছে, 13 টাকার মধ্যে সে 2 টাকা সে ব্যয় করছে, কিন্তু বরুণের শিক্ষার জন্য 13,006 টাকা খরচ করে, যেটি হলো শিক্ষার মোট ব্যয় 2-এর 3 অংশ। এই যে মোট শিক্ষার ব্যয় এর যে 2-এর 3 অংশ, ঠিক আছে, এই যে মোট শিক্ষার ব্যয় এর যে 2-এর 3 অংশ, অর্থাৎ কত হচ্ছে 39 ভাগের 4 ভাগ, ঠিক আছে, 3 3 39, 2 2 4, এই 39 ভাগের 4 ভাগ, ঠিক আছে, সেটা হলো বরুণের একার খরচা, এবং সেই খরচাটা কত, 13,006 টাকা, ঠিক আছে। তাহলে অরুণের মোট বেতন কত, মানে অরুণের মোট ইনকাম কত, বা মানে ইনকামটা চেয়েছে, মানে এই 39-এর ভ্যালুটা আমাকে এখানে কিন্তু বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে বলতে পারি যে এই যে 39 মানে মোট টাকা হয়, তাহলে 4 মানে আমার কত হচ্ছে 13,006 টাকা। তাহলে 13,006 মানে যদি 4 হয়, তাহলে আমার 39 মানে আমার কত, এটা আমাকে এখানে কিন্তু খালি বের করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পয়েন্টে আছে, তো আমরা এখানে কাটাকাটি নাও যেতে পারে, কাটাকাটি এমনিতে দেখতে বোঝা যাচ্ছে না, 3 হয়ে যাবে, কাটবে না, ঠিক আছে। তো আমি একদম এটাকে আমি অপশনের মধ্যে দিয়েও আনতে পারি, যদিও বা দেখো অপশনটা এখানে টিক করে দেওয়াই রয়েছে, তবু আমি এখানে ইয়ে করে নিচ্ছি, গুণটা করে নিচ্ছি। এখানে কত হচ্ছে 13,006, এত বড় গুণ তো একেবারে করাও সম্ভব না। আচ্ছা, 6 নং কত হচ্ছে 54, 0, 3 নং 27, 9 2 11, ঠিক আছে। আর এখানে কত 3 6 18, 0, 3 তিরিককে 9, 3 1 3, ঠিক আছে। তাহলে 4 8 5 13, 2 7 10 5। তাহলে আমি এটাকে কত ভাগ করব, 50 72 34, এটাকে ভাগ করলে যেটা হবে সেটা। তাহলে কত হচ্ছে 4 1 4 হচ্ছে আমার এখানে 10, 4 দুগুণ 8, এটা ভাগ করার জন্য যে সময়টা লাগবে ওইটুকুটাই সময় জাস্ট। তাহলে 4 6 24, আমি এইটুকুতে দেখে নিয়ে মিলছে কিনা। তাহলে 126-এর ঘরে দেখো একটাই রয়েছে, 126-এর ঘরে 12 করলে হতো, 12-র ঘরেও একটাই রয়েছে। তো রাইট অ্যান্সার কি হবে, অপশন এ। 126-এর ঘরে দেখো একটাই চলে এসেছে, তো আমার গোটাটা আর কমপ্লিট করার কোনো প্রয়োজনই নেই, যেটুকু প্রয়োজন আমরা সেটুকুটাই অ্যান্সার করবো, ঠিক আছে। আমি আবারও বলে রাখছি স্টুডেন্টস, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে জাস্ট খালি এই নাম্বারটাতে চলে যাবে, এই নাম্বারে যোগাযোগ করবে, কারণ এত কিছু রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ সবসময় মুখে বলা পসিবল না। তোমাদের যা লাগবে যেভাবে লাগবে সমস্ত ব্যবস্থা আমাদের রয়েছে। যারা বাড়ি থেকে প্রিপারেশন নিচ্ছ অনলাইন করো, যারা আমাদের রেগুলার ইউটিউবের যে ফ্রি ক্লাসেসগুলো রয়েছে সেগুলো করো, এবং যারা আমাদের পেইড অফলাইনে মানে সেরা প্রস্তুতি তো অবশ্যই অফলাইন, বালুরঘাট Dakshin Dinajpur আমাদের হেড অফিস রয়েছে, আবাসিকের মধ্যে দিয়ে সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু সেরা প্রস্তুতির মধ্যে দিয়ে কমপ্লিট করাবো, এটা তোমাদেরকে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাচ্ছি আমরা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে আমাদের? পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের একটা সুদের অঙ্ক রয়েছে, 10% চক্রবৃদ্ধি সুদের হারে। এবার দেখো আমাদের কিন্তু না চক্রবৃদ্ধি সুদটা লেস ইম্পর্টেন্ট, স্টেট লেভেলের এক্সামে তো প্রায় আসে না বললেই চলে, সরল সুদটা বেশি ইম্পর্টেন্ট। সেন্ট্রাল লেভেলেও চক্রবৃদ্ধি সুদটাও একটু কম আসতে, বাট সরল সুদটা কিন্তু সবচেয়ে, সুদের অঙ্ক একটা আসবে, এটা তোমরা শিওর থাকো। পার শিফটে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে ষান্মাসিক পর্বে এক বছরের জন্য, আচ্ছা ষান্মাসিক পর্ব বলতে স্টুডেন্টস এই বাংলাটা তো আমিও বুঝতে পারলাম না, যাই হোক এটা ইংলিশ হলে বেটার হতো। একজন একটি মূলধন বিনিয়োগ করেছে, মেয়াদ পূর্তিতে এটি 11,025 টাকা হয়ে যায়, ঠিক আছে, তাহলে মূলধনের মোট পরিমাণ কত? আমার যতটুকু মনে হচ্ছে ষান্মাসিক পর্ব বলতে 6 মাসের কথা বলেছে, হ্যাঁ মানে 6 মাসে কি হয়ে যাচ্ছে সেটা মেয়াদ পূর্তিতে কি হয়ে যাচ্ছে, মানে 11,025 টাকা হয়ে যায়, ঠিক আছে। তাহলে বলেছে মূলধনের পরিমাণ কত, ঠিক আছে। আমি যেটা গেস করছি I think এখানে অপশন দেখে যদি রাইট অ্যান্সার করা আছে সেই অনুযায়ী, কারণ ষান্মাসিক পর্ব সম্পর্কে তো আমারও জানা নেই, যাই হোক এটা ইংলিশে হলে সব থেকে যদি 6 মান্থের ব্যাপার থাকতো তাহলে বোঝা হতো। তাহলে কি বলছে, চক্রবৃদ্ধি সুদ যদি ষান্মাসিক পর্বে হয় তাহলে আমার কি হবে, 5 টাকা প্রথম বছর প্রথম পার্টে পাবে, পরের পার্টের জন্য 5 টাকা। আর অ্যাডিশনাল আমার কি হবে, এই যে 5 টাকার উপর 5 + 5 তো আমার হচ্ছেই, ঠিক আছে। এইবার এই 5-এর যে 10%, ঠিক আছে, পাঁচের যদি আমি 5-এর 10% আমি যদি ধরি যেটা আমার বেরোবে, তাহলে সেটা আমার কত হবে, 0 0 কেটে গেল, মানে 0.5, মানে মোট কত হবে 10 পয়েন্ট তোমাদের হচ্ছে 5% হারে কাটবে, সরি 5% করে আসবে, তো 5% করে আসবে, তার মানে কত হবে 10.25, তাই কি না? 10% না, এটা 2.5%, অর্থাৎ আমার কত হচ্ছে, আমার এখানে হবে হচ্ছে 5 5 10 তো হচ্ছে, হ্যাঁ 10.25, 10.25 আমার এখানে হচ্ছে। আমি এটা 10% ফট করে লক্ষ্য রয়েছে এটা, কারণ দুটো ভাগে যেহেতু ভাগ হচ্ছে, প্রথম পার্টের 5 তো পাবেই, দ্বিতীয় পার্টেরও 5 পাবে, কিন্তু প্রথম পার্টের 5-এর উপরে আবার সেকেন্ড পার্টে যখন সেকেন্ড টার্মে চলে যাবে ওটার উপরে 5% সুদ পাবে, মানে 10.25। তাহলে 10.25 যদি আমার এখানে, এবার যদি আমি অপশন টেস্টেও আসি, তাহলে ঠান্ডা মাথায় ভাবো 10,000 টাকা 10.25 মানে আমার কত হচ্ছে 1025 টাকা, ঠিক আছে। যদি আমার 100 টাকার উপরে যদি 10.25 সুদ হয় তাহলে 1000 টাকার উপরে কত হবে, তোমার হলো তোমার কত হবে 102.5, আর 10,000 টাকার উপরে কত হবে 1225 টাকা। আর আমার এখানে কত অ্যাডিশনাল দেওয়া আছে দেখো, 1225 টাকাই আমার এখানে অ্যাডিশনাল দেওয়া আছে 10,000-এর উপরে, ঠিক আছে। তাহলে আমার টোটাল কত হবে, এই যে 10,000 আর এই যে 1200 1025, মানে টোটাল আমার কত হচ্ছে আমার এখানে 1125 টাকা। সো অপশন এ আমার এখানে হয়ে যাবে হলো রাইট অ্যান্সার। ক্লিয়ার?
তো আশা করি বুঝাতে পেরেছি তোমাদেরকে। সরল সুদের অঙ্কের ক্ষেত্রে আমাদের কি হয় স্টুডেন্টস, এই যে 5 5 করে আছে না, 2 বছরের 5 5 করেই যাবে, কোনো এক্সট্রা অ্যাডিশনাল সুদ বসবে না। কিন্তু আমাদের যখন চক্রবৃদ্ধি সুদ চলে আসবে, প্রথমবারের টার্মটা ঠিকই আছে সরল সুদের মতোই, কিন্তু সেকেন্ড যে টার্মটা থাকবে সেকেন্ড টার্মে কিন্তু ফার্স্ট টার্মেরও আমাদের কিন্তু যে পার্সেন্টেজটা সেটা কিন্তু আমাদের কাউন্ট হয়। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? অপশন এ হলো আমাদের এখানে হবে সঠিক উত্তর। ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা, এবং আমাদের আজকে লাস্ট কোশ্চেন। আজকের আমাদের লাস্ট কোশ্চেনে আমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা রয়েছে একটা এলসিএম এর একদম বেসিক একটা অঙ্ক আমরা চলে এসেছি। এলসিএম এইচসিএফ মানে আমাদের যে লসাগু গসাগুর যে আমাদের পার্টটা রয়েছে সেখান থেকে। তো দেখতে পাচ্ছ পাটিগণিতে কিন্তু প্রত্যেকটা পার্টি আমাদের ফলো করানো হচ্ছে। বলেছে কি 38 এবং 57 লসাগু, তো একদম বাচ্চাদের একটা প্রশ্ন দিয়ে রেখেছে। লসাগু মানে কি? সব থেকে ছোট সংখ্যা যে সংখ্যাটা এই দুটো দিয়েই ভাগ যাবে, সব থেকে ছোট সংখ্যা যে সংখ্যাটা এই দুটো দিয়েই ভাগ যাবে। তো যদি আমরা এক নজরে অপশনের মধ্যেও দেখি, যদি বা দুভাবেই করা যায়, এটা বেসিক ভাবে যারা জানো তারা বেসিক ভাবে বলে 29 করলে 2 আর 3 হবে, সবগুলো যোগ করবে তাও 114 হবে। আর তা বাদে দেখো 38 এবং 57 দুটো দিয়েই কোন সংখ্যাটা আমার ভাগ যায়, একমাত্র সব থেকে ছোট সংখ্যা হলো আমার এখানে হবে 114। যদি 2 দিয়ে গুণ করি 114 হবে, 38কে 3 দিয়ে গুণ করলে 114 হবে। তো রাইট অ্যান্সার কি হবে আমার? অপশন 2। ঠিক আছে, ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আমাদের যে এখন অবধি যে পার্টটা আমরা কমপ্লিট করলাম, 3 নম্বর পার্ট আমরা কমপ্লিট করলাম। নেক্সট আবার কালকে আমরা একইভাবে কন্টিনিউ করব এবং নেক্সট আরো কতগুলো কোশ্চেন আমরা কমপ্লিট করব। যেভাবে করাচ্ছি এভাবে কন্টিনিউ করে যাও। ফ্রি ক্লাসের সঙ্গে সঙ্গে পেইড ক্লাসেস গুলো যারা করছো বা পেইড ক্লাসের সাথে ফ্রি ক্লাস সবটা মার্জ করে একত্রিতভাবে করো। তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি পরীক্ষার আগে তোমাদের 100% প্রিপারেশন আমি কমপ্লিট করে দেবো, এটা তোমরা আমার উপরে বিশ্বাস রাখতে পারো। ঠিক আছে, তো ডেসক্রিপশন বক্সে সমস্ত ফ্যাসিলিটিস আমাদের দেওয়া রয়েছে, যা যা দরকার যেভাবে দরকার আমাদেরকে ইউজ করো, কোনো প্রয়োজন থাকলে সেটাও কমেন্ট সেকশনে নাও, তোমাদের সমস্ত প্রয়োজন কিন্তু আমরা কমপ্লিট করার যথাসাধ্য চেষ্টা করবো। আমাদের ইউটিউব যারা ক্লাস চলছে সেটা চলছে আমাদের প্রতিদিন দুপুর 1টার সময় ম্যাথ ক্লাস, এবং আমাদের রয়েছে আর রাত্রি 8টার সময় আমার রয়েছে হচ্ছে বিজ্ঞান বা সায়েন্সের যে পার্টটা রয়েছে রেলওয়ে গ্রুপ ডির সেই পার্টটা। তো দুটোর জন্য অবশ্যই যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, পেজে যারা জয়েন করোনি এখন পেজটা ফলো করে রাখো, এবং টেলিগ্রাম চ্যানেল বলো, ফেসবুক পেজ, যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো বলো সেগুলোতে কিন্তু জয়েন থাকতে ভুলো না, সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল এতটাই। নেক্সট ক্লাস নিয়ে আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, এবং সন্ধ্যাবেলা কিন্তু অবশ্যই সায়েন্সের ক্লাসের সাথে যুক্ত থাকতে ভুলো না। তো আজকের মতো এতটাই, নমস্কার।